যারা যুব ওলামা সমাজ কল্যাণ পরিষদের আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছেন, সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সকলের প্রতি। তো এ পর্যায়ে আমাদের যে বিক্ষোভ সমাবেশ ছিল, আমরা আমাদের এই পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের বড় ভাই ভাইস চেয়ারম্যান আব্দুল ওয়াহাব সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। আজকে টুঙ্গিপাড়া যুব উলামা কল্যাণ সমিতির পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে অবমাননাজনক কথা বলছে ভারতের এক মন্দিরের প্রহরী, তার প্রতিবাদে যে বিক্ষোভ সমাবেশ ছিল, এখানে আজকে এই বিক্ষোভ সমাবেশের সমাপ্তি হবে। তার আগে আমি দু একটি কথা বলবো আপনাদের অবগতির জন্য যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা মা বাপ আত্মীয় স্বজন এবং তোমাদের নিজেদের জানের থেকে আমাকে আর আমার রসুলকে যদি ভালো না বাসো, সে প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবে না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে জামানায় যে সময় কটূক্তি করছে, আমরা সবাই তার দাঁত ভাঙা জবাব দিয়েছি ইনশাআল্লাহ। এরা মাঝে মাঝে একটা কথা আপনারা চিন্তা করেন যে আমরা কিন্তু কোন হিন্দুদের ঠাকুর বা ওদের যে গুরু আছে তাদের ব্যাপারে কোনো কটূক্তি করি না, আমরা কিন্তু কোন খ্রিস্টানদের পাদ্রীদের ব্যাপারে কটূক্তি করি না। বারবার আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এইভাবে কটূক্তি করতেছে, কারণ এরা সুশ্রুতি দিয়ে দেখে যে মুসলমানরাকে ঘুমন্ত না এখনো জাগ্রত আছে। প্রয়োজন হলে আমরা ভারত অভিমুখে লং মার্চ করবো ইনশাআল্লাহ। রাজি আছি? আমরা ওখানে যাইয়া আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে আমরা রক্ষা করবো। আমরা সবাই হাত উঁচু করে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে দেখায় দিই যে আমাদের জানের থেকে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি। সবাই আজকে স্বল্প সময়ের ভিতরে, আজকে স্বল্প সময়ের জন্য যে বিক্ষোভ মিছিল হয়েছে, যে সমাবেশ হয়েছে, আমরা পরবর্তীতে একটা ডেট দিয়ে বিরাট আকারে টুঙ্গিপাড়া উপজেলার সমস্ত আলেম ওলামা, টুঙ্গিপাড়া উপজেলার সমস্ত মুসলমানকে নিয়ে আমরা একটি বিরাট সমাবেশ করব, একটি প্রতিবাদ মিছিল আমরা করবো ইনশাআল্লাহ।
আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত করা হলো। সবাই আগামী দিনের জন্য প্রস্তুতি থাকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সমাপ্ত হয়ে গেছে ভাই, বড় ভাই সমাপ্ত করে দিয়েছে। কিন্তু একটা কথা আপনাদেরকে জানাই দিই, সেটা হচ্ছে আমাদের এই টুঙ্গিপাড়া থেকে আমরা এই যুব ওলামা সমাজ কল্যাণ পরিষদটা করেছি আপনাদের এই সমাজের ভালো কাজের জন্য, একটা অরাজনৈতিক সংগঠন, যার কারণে আজকে যে সংগঠনের ওসিলা করে আজকে আপনাদেরকে এখানে একত্রিত করতে পারছি এবং আল্লাহ রসুলের পক্ষ নিয়ে তার সন্তুষ্টির জন্য এবং আল্লাহর সন্তুষ্টির জন্য আপনারা সবাই একত্রিত হতে পারছেন এই সংগঠনের ওসিলা করে। তো আপনারা সকলে আমাদের কাজ সবসময় সমাজের অসহায় মানুষের পাশে থাকা, এই লক্ষ্য উদ্দেশ্যে আমাদের এই সংগঠনটা করা। আর এই সংগঠনের মাধ্যমে আপনাদেরকে আজকে এখানে একত্রিত করতে পারছি জন্য আমি নিজেই ধন্য, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনারা সকলে রসুলের ভালোবাসা এবং দ্বীনের ভালোবাসা সব সময় রাখবেন এবং করবেন, সে আশা প্রত্যাশাই করছি। এখন একটু দোয়া করে দেবেন আমাদেরই বড় ভাই সিনিয়র অনেক মৌলানা গুলাম সাহেব আমাদের এখানে দুই দুইবার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, অনেক সম্মানী একজন ব্যক্তি।
আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলামিন, জুমার নামাজের বাদে আপনার রাসূলের প্রতি কটূক্তি করার কারণে আমরা কতিপয় আপনার গোলাম এইখানে সমবেত হইয়া তার প্রতিবাদ জানালাম। রব্বুল আলামিন, আপনি আমাদের এই প্রতিবাদকে কবুল করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন, আগামীতে যদি ডাক আসে তাহলে আমরা যেন আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে রক্ষা করতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন। রব্বুল আলামিন, আমাদের এই টুটাফাটা যে আমল হয়েছে আমলকে আপনি কবুল করিয়া নেন। রব্বুল আলামিন, আমাদের ভিতরে অনেকে রোগে আক্রান্ত আছে, তাদের রোগের থেকে পূর্ণ শিফা দান করুন। যারা অভাবগ্রস্ত আছে তাদের অভাব অনটনকে আপনি দূর করিয়া দিন। যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন।
রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত দুনিয়া থেকে চিরদিন অন্ধকার কবরে শায়িত আছে, তাদের সবাইকে আপনি মাফ করিয়া দিন। খাস করে আমাদের অনেকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি দুনিয়া থেকে চিরদিন অন্ধকার কবরে শায়িত আছে, তাদের সবাইকে আপনি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন আমাদের এই পরিশ্রমকে আপনি কবুল করিয়া নিন। রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি একত্রিত থাকার তৌফিক দান করুন। ইয়া রব্বুল।